আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নয়াকাল রাজনীতি সাতকাহনে। আজকে আমরা কথা বলবো আহ দাগনভূঞা উপজেলার বা দাগনভূঞা পৌর আহ, সভার যে বাজারটি রয়েছে, দাগনভূঞা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচন নির্বাচনে যে নির্বাচন হতে যাচ্ছে আগামী তেরোই ডিসেম্বর। এই নির্বাচনকে ঘিরে অনেক জল্পনা কল্পনা, আগ্রহ অনাগ্রহ, তর্ক বিতর্ক ইত্যাদি আমরা দেখছি। আমরা যতটুকু জানি যে দুই হাজার চার সালে এই দাগনভূঞা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ অব্দি সেটা চলছে এবং দুই হাজার তেরো সালে সর্বশেষ নির্বাচন হয়েছিল যতটুকু আমরা জেনেছি। এবং নির্বাচন এতদিন কেন হয়নি, সত্যিকার অর্থে ব্যবসায়ীদের কল্যাণ আমরা কতটুকু আসলে সাধন করতে পেরেছি বা যারা নির্বাচিত হয়েছেন, যারা বিগত সময় দায়িত্ব পালন করেছেন, তারা কতটুকু ব্যবসায়ীদের কল্যাণ চিন্তা করেছেন বা তাদের আশা আকাঙ্ক্ষা পাওয়া না পাওয়া এই বিষয়গুলো কতটা তারা বিষয়গুলোতে কতটা তারা কাজ করেছেন সে বিষয়গুলো জানবো। পাশাপাশি হচ্ছে গিয়ে আগামী নির্বাচনকে ঘিরে পরিস্থিতি বা সৌন্দর্য অথবা গণতান্ত্রিক প্রক্রিয়া যে একটা ব্যাপার রয়েছে সেটি বহাল আছে কিনা, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, আলোচনা করবো। আমাদের সাথে যুক্ত আছেন ইতিমধ্যে জসিমউদ্দিন লিটন, তিনি সাধারণ সম্পাদক প্রথম পদপ্রার্থী দাগনভূঞা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি নির্বাচনে। পাশাপাশি তিনি বিগত সময় থেকে প্রায় দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। তার অভিজ্ঞতা সম্পর্কে আসলে আমরা সকলে জানি, তিনি কিভাবে চেষ্টা করছেন, আসলে চেষ্টা করেছেন বা করছেন দাগনভূঞা বাজারে যারা ব্যবসা করছেন তাদের কল্যাণ সাধন করতে। আমরা একটু কথা বলবো। জসিমউদ্দিন লিটন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রথম আপনি আমার নয়াকাল রাজনীতি সাতকাহনে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম লিটন, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
শুনছি।
শুনতে পাচ্ছেন? জি, আপনাকে আমিও শুনতে পাচ্ছি আপনাকে। আমি একটু যদি আপনার কাছ থেকে যদি একটু জানি, প্রথমত আপনি যদি এই দাগনভূঞা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ইতিহাসটা একটু ছোট্ট করে আমাদের সামনে তুলে ধরেন, আসলে এটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে কি কি কাজ হয়েছে বা আপনারা কি করেছেন বাজার ব্যবসায়ীদের কল্যাণে, এই বিষয়গুলো যদি একটু ছোট্ট করে বলেন। জসিমউদ্দিন লিটন।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে এটা দুই হাজার দুই সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে নির্বাচনের মাধ্যমে। এটা কিছু মুরব্বী ব্যবসায়ী এসে সিনিয়র, ওনারা তখন চিন্তা করেছিলেন যে এখানে একটা কমিটি দরকার, ব্যবসায়ীদের অভিভাবক, নিজেদের সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে এবং প্রশাসনের সাথে কথা বলে প্রশাসনের জটিলতা জটিলতাগুলো নিরসন করার লক্ষ্যে পৌরসভা থেকে বাজারে যে সকল কাজ আছে এগুলো হচ্ছে না, এগুলো হওয়ার জন্য পৌরসভাকে দাবি দিয়ে চাপ দিয়ে বাজারের কাজগুলা করার জন্য এই কমিটিটা আসে। এটা টোটালি দুই হাজার দুই সালে। পরে যে কোনো একটা কারণে, জটিলতার কারণে এটাকে সমিতিতে রূপান্তরিত করা হয়েছে দুই হাজার চার সালে।
এইভাবে আপনার এই পরপর তিনবার নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে। দুই হাজার সর্বশেষ তেরো সালে এই নির্বাচন হয়েছিল।
আচ্ছা, জসিমউদ্দিন লিটন, আমরা যদি আমরা যদি একটু বলি আপনার সাউন্ড, লিটন ভাই, আপনার সাউন্ডটা একটু যদি হেডফোনটা একটু মুখের কাছে নেন ভালো হয়।
এরপরে আমরা এটাকে স্টেশন করে আমরা
হেডফোনটা, হেডফোনের ওই যে মাউথ যেখান দিয়ে কথা বলে এটা একটু মুখের কাছে নেন, তাহলে আর একটু সাউন্ডটা ভালো আসবে। সাউন্ডটা একটু কম পাচ্ছি আমরা।
এখন ক্লিয়ার?
হ্যাঁ, এখন ক্লিয়ার।
ক্লিয়ার।
আ হ্যাঁ, আপনার কাছ থেকে যদি আমি একটা বিষয় জানি যে বিগত প্রায় এক যুগ, প্রায় বারো বছর তেরো বছর হলো দুই হাজার তেরো সালে নির্বাচনের পর আর নির্বাচন হয়নি। আপনি দীর্ঘদিন থেকে দায়িত্ব পালন করছেন। এই তেরো বছর নির্বাচন না হওয়ার পেছনে কারণগুলো আসলে জনগণ জানতে চায় বা সাধারণ ব্যবসায়ীরা জানতে চায়। আপনি যদি একটু আমাদের সামনে এটা তুলে ধরেন।
আসলে এই বিষয়টা হলো কি, নির্বাচনে একটা পরিবেশ প্রয়োজন হয়। এটা এটা নিরপেক্ষ অরাজনৈতিক সংগঠন।
রাইট।
এখানে লেভেল প্লেইং ফিল্ড যতক্ষণ পর্যন্ত আমরা দেখতেছি যে লেভেল প্লেইং ফিল্ড হয় না, নির্বাচনের জন্য পরিবেশ সৃষ্টি হচ্ছে না, আর তখন আমরা তো এটাকে আপনার মেয়াদ উত্তীর্ণ রেখে আমরা থাকতে পারি না। তো এই কারণে আমরা আমাদের কিছু আমাদের ব্যবসায়ীদের গঠনতন্ত্র মোতাবেক আমরা এটা এটাকে মেয়াদ উত্তীর্ণ করে ফেলি, অর্থাৎ এক্সটেনশন করে ফেলি গঠনতন্ত্র মোতাবেক। এক কথা হলো যে এটা লেভেল প্লেইং হয় নাই, পরিবেশ সৃষ্টি হয় নাই এই কারণে। যেমন এবারে পরিবেশ সৃষ্টি হয়েছে, আমাদের উপর কোনো চাপ নাই, আমরা আমাদের মতো করে নির্বাচনটা নিয়ে এসেছি। কিন্তু আমাদের আমাদের কমিটির মেয়াদ কিন্তু, সমিতির পরিষদের মেয়াদ কিন্তু এখন এক বছর হয়ে গেছে, এরপরেও কিন্তু আমরা নির্বাচনে দিয়ে ফেললাম।
আচ্ছা। আচ্ছা, আপনাকে আরেকটা বিষয় আপনার থেকে জানি যে আপনি একটু আগে বলেছেন যে অরাজনৈতিক সংগঠন, কিন্তু আপনারা যখন আ মনোনয়নপত্র কিনেছেন সেখানে দেখলাম যে প্যানেল অনেকটা ভাগ করা হয়েছে, বিএনপির প্যানেল বা জামায়াতের প্যানেল। যেহেতু এখন বাংলাদেশে রাজনীতিতে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরে জামাত এবং বিএনপি আছে, সেক্ষেত্রে নির্বাচন আমরা যতগুলোই দেখি না কেন, যে কোনো নির্বাচন সেগুলো আসলে একটা রাজনৈতিক রূপ ধারণ করে একটা পর্যায়ে গিয়ে। কিন্তু আপনার কাছে থেকে কি জানবো আসলে সত্যিকার অর্থে অব্যবসায়ী মানে অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে শেষ পর্যন্ত এই নির্বাচনটি রাজনীতি রাজনীতি মুক্ত থাকতে থাকবে?
জি, আবার একটু।
জি, মানে আমাদের যে নির্বাচনগুলো হয় সেগুলো আমরা প্রত্যেক সময় দেখি যে নির্বাচনগুলোতে রাজনীতিতে একটা রং লাগানো হয় বা রাজনীতির একটা বিষয় এখানে চলে আসে যে পক্ষ বিপক্ষ, বিএনপি, জামাত, আওয়ামী লীগ। আমাদের বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি আপনি বলছেন যে অরাজনৈতিক প্রতিষ্ঠান, কিন্তু এই প্রতিষ্ঠানে শেষ পর্যন্ত মানে তেরো তারিখ পর্যন্ত বা পরবর্তীতে নির্বাচিত হওয়ার পরে আপনারা রাজনীতিটাকে এখানে ইনক্লুড করবেন কিনা, সত্যিকার অর্থে অরাজনৈতিক হিসেবে আপনারা থাকবেন কিনা, সম্ভব কিনা এটা?
দেখেন, আমরা আগেও আমাদেরকে দেখেছেন, আমরা কেউ আমরা সবাই যারা নির্বাচিত কোনো না কোনো দলের অনুসারী, কোনো না কোনো দলকে আমরা ভালোবাসি। কিন্তু আমরা যখন আমরা যখন আবার আমরা যখন নির্বাচিত হয়ে চলে আসি, তখন কিন্তু আমাদের এখানে যতগুলো ব্যবসায়ী থাকে সবাই কোনো না কোনো দল করে। আমরা সকল দলের নেতৃত্বে দিই, সকল দলের ব্যবসায়ীদেরকে নেতৃত্ব দিই। তো সেখানে আমরা এখানে রাজনৈতিক চিন্তা আমাদের মধ্যে থাকে না। এটা আমাদের বিগত সময় আপনারা দেখেছেন এবং সামনে আমরা আশা করি এখানে কোনো রাজনৈতিক চিন্তা চেতনা থেকে আমরা কোনো ব্যবসায়ীকে আমরা দেখবো না।
জি, জসিমউদ্দিন লিটন, আপনার অনেক অভিজ্ঞতা বাজার বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি মানে এই বিষয়টাকে বা এই বিষয়টার উপর আপনার একটা অভিজ্ঞতা আছে। দীর্ঘদিন থেকে আমি আপনাকে দেখছি যে রাতে দুইটা তিনটা তিনটার দিকে আপনি বের হয়ে যাচ্ছেন, অনেকের যে দোকান বন্ধ হয় না সেখানে আপনি তালা নিজে তালা মেরে দিচ্ছেন, পাশাপাশি বাজারের ময়লাগুলো আপনি নিজে ঝাড়ু দিয়ে ছাপ করছেন বা ময়লার বাগানে বাগানগুলো থেকে ময়লাগুলো নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য নিয়ে যাচ্ছেন। এই যে কর্মকাণ্ডগুলো করছেন, অনেকেই বলছে এটা লোক দেখানো, সত্যিকার অর্থে আপনি মন থেকে করছেন না। কি বলবেন এটা একজন সাধারণ সম্পাদক হিসেবে?
দেখেন, এটা তো আর যদি আমি একদিন বছরে যদি একদিন দুদিন করি তাহলে এটাকে লোক দেখানো মজা। এটা আমার রুটিন ওয়ার্ক, আমি এটা কন্টিনিউ করি না, সপ্তাহে সপ্তাহে দিনকে দিন আমি এটা করে দিই। এটা কারণ হচ্ছে যে ব্যবসায়ী সমিতিতে কোনো উন্নয়নমূলক কোনো ফান্ড নাই, সরকারি কোনো বরাদ্দ আসে না। তো এটা এখানে ব্যবসায়ী সমিতির আসলে কাজ হচ্ছে যে ব্যবসায়ীদের একটা পরিবেশ সৃষ্টি করা, এই ব্যবসায়ীদের দোকানগুলোকে সুরক্ষিত রাখা, বাজারকে পরিষ্কার করার করার যেভাবে রাখা হয়। তো এটা আসলে কাজগুলো হয়েছে কি, আপনার এই পরিষ্কারের দায়িত্বটা পৌরসভা, কিন্তু মনে করেন স্ট্যান্ড বাই আমার যখন একটা দোকানদারের সামনে কিছু ময়লা থাকে, হ্যাঁ, তখন যখন ও ফোন করে বা আমাকে মেসেজ দেয়, তখন তো আমি পৌরসভাকে হয়তো বলার পরে তাদের গাড়িগুলা, তাদের লোকজন আসতে হয়তো সময় নেবে। তো সেখান সেখানে আমি আমার পৌরসভা থেকে আমরা একটা গাড়ি নিয়েছি, ভ্যান গাড়ি, সেই গাড়ি এবং আমাদের যে ফিওন আছে তাকে নিয়ে আমরা তাৎক্ষণিক এই পরিষ্কারগুলো করি। এটা মানুষ যাই বলো, লোক দেখানো বললে আমার কিছু যায় আসে না। পাশাপাশি আপনার আপনার যেহেতু বলেছেন যে রাত্রে অনেক রাত্রে আমি অনেক সময় আসি, আমি আসি এই কারণেই যে গাড়িটা ঠিক মতো কাজ করতেছে কিনা, ভাড়া দিচ্ছে কিনা, এটা যদি মানুষ লোক দেখানো বলে, এটা আমার কিছু যায় আসে না। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, ব্যবসা সমিতির দায়িত্বের মধ্যে পড়ে। দোকানগুলোর তালা যদি খোলা থাকে আমাকে বন্ধ করা, তার সুরক্ষা করা, এটা আমার দায়িত্ব। ব্যবসা সমিতি আমার না, আমার সকলের দায়িত্ব, আমার সকলে আমরা এটা সদস্য করেছি। এটা মানুষ, কিছু মানুষ আছে ভালো কাজের আপনার কোনো ইয়ে করবে না, সাপোর্ট করবে না, সে আরো জ্বলবে। আমি একটা কথা সবসময় বলি যে মানুষ জ্বলে, জন্য আমার কিছু যায় আসে না।
জি, জসিমউদ্দিন লিটন ভাই, আরেকটা প্রশ্ন আপনাকে আমি আমি করি যে আপনি যে কথাটা বলেছেন যে আপনার দায়িত্ব, দায়িত্ব অনেক সময় আমরা যারা দায়িত্ব পাই যে অর্থে, মানে আমরা অর্থ পাই হয়তো দায়িত্ব পালন করছি, লাইক আমাদের যে গভর্নমেন্ট জব থাকে বা চাকরি বাকরি থাকে, সেক্ষেত্রে আমরা বেতন পেয়েও দায়িত্বটা ঠিকভাবে পালন করি না। এক্ষেত্রে মানে আপনি যেহেতু এটা অলাভজনক প্রতিষ্ঠান বা এখানে কোনো বেতন নেই, কিছু নেই, সেক্ষেত্রে আপনি দায়িত্বগুলো পালন করছেন কি আপনার যথেষ্ট সময় আছে না সত্যিকার অর্থে আপনি এই এই ব্যবসায়ীদেরকে ভালোবাসেন অথবা বাজারের যে শৃঙ্খলা বা বাজারের যে সৌন্দর্য সেটাকে রক্ষা করার জন্য আপনি বিনা মানে টাকায় বা বিনা লাভে এই কাজগুলো করছেন, নাকি এই যে তেরো বছর যে নির্বাচিত নির্বাচন হয়নি, আগামী তেরো তারিখে যে নির্বাচনটি হবে সেখানে জেতার জন্য আপনি কাজগুলো করছেন? এক কথায় আগামীতে নির্বাচিত হওয়ার পরে এই কাজগুলো কন্টিনিউ রাখবেন কিনা?
দেখেন, নির্বাচন তো মাত্র এখন আসলো, আমি তো দীর্ঘ সময় চব্বিশ বছরের মধ্যে প্রায় আপনারা দেখেছেন, প্রায় সময় প্রায় বছরকে বছর মাসকে মাস দিনকে দিন আমি করি। নির্বাচনের মাত্র দায়িত্ব এখনই পড়লো। যদি আমি গত দুই এক মাসের মধ্যে পড়ি তাহলে এটা নির্বাচনের মুখী হবে, কিন্তু আমি যে চার পাঁচ বছর আগে যে রাতকে রাত দিনকে দিন আমি করি, তখন তো নির্বাচনের কোনো তারিখও ছিল না, আবহাওয়া ছিল না। তো এটা আমার কন্টিনিউ পিছনের জীবনেও ছিল, সামনে ভবিষ্যতে আমার সাথে। আর এটা মাথায় রাখবেন যে এটা বাজার এবং ব্যবসায়ীদেরকে আমি ভালোবাসি, এবং পাশাপাশি এটা আমার এটা আমার একটা নেশা হয়ে গেছে। এটা যদি না করে আমার ভালো লাগে না, এটা না করলে আমি মনে হয় যে দায়িত্ব আমার কিছু কমতি থেকে যায়, এই জন্য আমি এগুলো করি। আর এটা আমার দায়িত্ব, এই দায়িত্ব বলে দায়িত্ব করি বলেই, কাজগুলো করি বলেই ব্যবসায়ীরা আমাকে ভালোবাসে। এটা হলো মূল বিষয়।
জি, আপনাকে আপনাকে আমি খুব সুন্দর বলেছেন যে আমরা অনেক সময় জানি যে দায়িত্ব পালন করতে যাওয়া বা নেশায় যখন দায়িত্বটাকে নেওয়া যায়, নেশার মধ্যে যখন দায়িত্বটা ঢুকে যায়, সেক্ষেত্রে আসলে মানুষ কি কে কি বলছে কে কি করছে সেটা আসলে শুনে না, সে তার নেশায় বা পেশায় পড়ে এই কাজটি করে। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে এই পর্যন্ত দুই হাজার চার সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমি যতটুকু জানি দুই হাজার দুই সাল থেকে আপনি প্রথম থেকেই এই বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাথে জড়িত ছিলেন। কি কি উন্নয়ন আপনারা এই পর্যন্ত করেছেন ছোট্ট করে যদি একটু আমাদেরকে বলেন, বা বাজারের আসলে ব্যবসায়ীদের কল্যাণে কি কি কাজ এ পর্যন্ত হয়েছে আপনি দেখেছেন বা আপনি করেছেন? লিটন।
দেখেন, এখানে আমরা প্রথমত আমরা ব্যবসায়ীদের একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে এসেছি, ব্যবসায়ী একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আমরা যখন দুই হাজার দুই সালে আমরা যখন নির্বাচিত হয়েছি তখন আমি ছোট একজন জয়েন্ট সেক্রেটারি, তখন আমার মুরব্বীরা সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন বা অনেক সদস্য ছিলেন আমার মুরব্বী। তারা শুক্রবারের দিনের চারটার দিকে বসতেন, রাত এগারোটা বারোটা পর্যন্ত ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে সালিশি প্রক্রিয়া। কিন্তু ইদানিং সময়, ইদানিং অল্প সময়ের মধ্যে মনে করেন যে এই গত এক বছরের মধ্যে গত এক বছরের মধ্যে মনে করেন সিলেট অফিসের সামনে যে রাস্তাটি ছিল সেটা পাকা করানোর জন্য আমাদের দাবি ছিল। হাসপাতাল রোডের যে রাস্তা ছিল এটা আমাদের পাকা করানোর দাবি ছিল। তারপরে ছয় নম্বর বোর্ড অফিসের সামনে যে রাস্তাটা সেটা আমাদের পাকা করার দাবি ছিল। দাঁত খননের জন্য আমাদের পরিষ্কারের জন্য আমাদের একটা দাবি ছিল। আপনি দেখেছেন তোহা বাজারের যে টিনগুলো আছে এটা জনমে জনমে কখনো বদলানো হয় নাই। এখানে কাস্টমাররা যেমনি ভিজে আমাদের দোকানদাররা তেমনি টিপ টিপ করে পানি পড়তো। এগুলো আমরা একদম ক্লিয়ার কাট পৌরসভা প্রশাসক আমাদের যিনি ছিলেন তিনার সাথে কথা বলে একদম এগুলো আমাদের নতুন নতুন করে আমরা তাদেরকে লাগিয়ে দিয়েছি। পাশাপাশি একটা চ্যালেঞ্জ ছিল আমাদের, কি চ্যালেঞ্জ? সেটা হলো আমাদের যে একটা বাথরুম, এই বাজারে একটা বাথরুম ছিল না, সেই বাজারে বাথরুমের জন্য আমাদের দাবি ছিল, সেই বাথরুমটা হয়েছে। এটা অনেক আমার বাধা বিপত্তির মধ্যেও আমি একদম ফরমাসের ডিসি মহোদয়ের সাথে বৈঠক করে করেছি। এটা এখন আমাদের এটা কাজ চলতেছে। তার পাশাপাশি আমরা যে আমাদের বাজারে ঢুকা এবং বাইরে হওয়ার যে জায়গাগুলো সেখানে আমরা লাইটের ব্যবস্থা করেছি। তার পাশাপাশি আপনার যে আপনার দেখছেন মহাসড়কের মাঝখানে পঁচিশটা লাইট দেওয়ার জন্য আমি স্ট্রিট লাইট দেওয়া, সোলার লাইট দেওয়ার জন্য বলি, সেখানে উপজেলা উপজেলার সামনে দুইটা, পৌরসভার সামনে লাগিয়েছে। এইভাবে কন্টিনিউ যদি পঁচিশটা লাইট উপজেলা থেকে পৌরসভা পর্যন্ত লাগানোর জন্য আশা করি ব্যবস্থা হবে। পাশাপাশি আমাদের আর বেশি কাজ নাই, আমাদের কাজের মধ্যে রয়েছে বাজার এলাকা মাস্টার ড্রেন এবং পরিষ্কার। এছাড়া আমাদের বাজারের মধ্যে কোনো কাজে আমি আশা করি নাই, এটা আমি মনে করি।
জি জি জসিমউদ্দিন জসিমউদ্দিন লিটন, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানি যে আমরা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে গিয়ে ভোটার তালিকা হয়েছে, ভোটার তালিকা নিয়ে অনেকের অভিযোগ আছে, আবার যে মনোনয়নপত্র কেনার ক্ষেত্রে অনেকে গিয়েছেন, অনেককে বের করে দিয়েছে, নিশ্চয়ই আমি আপনাকে ফোন দিয়েছি, হয়তো আপনি জেনেছেন। পাশাপাশি ভোটার তালিকা যে ব্যাপারটি, সেখানে ট্রেড লাইসেন্স অনেকের নাই, অনেকে বলছে বা ফেসবুকে লেখালেখি হচ্ছে যখন নির্বাচনটি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে। আপনার কাছে আসলে এই বিষয়ে কি তথ্য? যেমন মাছ বাজারের যে ব্যবসায়ীগুলো রয়েছে, যারা মাছ মানে মাছ ব্যবসায়ী যারা ভোটার হয়েছেন, তাদের ট্রেড লাইসেন্সের ব্যাপারটা নিয়ে অনেকে কনফিউশন আছেন। আপনি কি এই বিষয়টা ক্লিয়ার করবেন? আসলে মাছ বাজার বা মাংস বাজারের তোহা বাজারে যারা ভোটার হয়েছেন তাদের অ্যাকচুয়ালি কি যোগ্যতা অথবা তাদের ভোটার হওয়ার ক্ষেত্রে ডকুমেন্টস গত কি কি বিষয় লাগে? প্লিজ জসিমউদ্দিন লিটন।
দেখেন, এক্ষেত্রে অনেকেই আমাকে ফোন করেছে। এই যে ভোটার তালিকা, ভোটার হওয়া নিয়ে হওয়ার নিয়ে আমাদের যে জটিলতাটা, এই জটিলতার কারণে আমরা গত বারো তেরো বছর আমরা ইয়ে করতে পারি না, নির্বাচন করতে পারি না। কারণ যাদের আসলে প্রতিষ্ঠান আছে কিন্তু এটা লাভজনক প্রতিষ্ঠান না। আমাদের হচ্ছে ব্যবসায়ী সংগঠন, ব্যবসায়ী কল্যাণ সমিতি। তো ব্যবসায়ী কল্যাণ সমিতিতে আমাদের টোটালি যে সিস্টেম সেটা হলো যে এখানে আপনার এখানে বিজনেস সিস্টেম, ব্যবসা করতে হবে, অর্থাৎ বেচা কিনা থেকে মাল থাকতে হবে, পাশাপাশি আপনার লাভজনক একটা প্রতিষ্ঠান থাকতে হবে। কিন্তু যেমন আমাকে আজকে একটা ফোন করলেন, তিনি একটা ইয়ে আছে, স্কুল আছে, কিন্তু ওনার ট্রেড লাইসেন্স আছে। স্কুল তো আমি ট্রেড লাইসেন্স থাকলেও তাকে আমি ভোটার করতে পারি না।
তো সেটা উনি কোনো এক সময় হয়তো হয়ে গেছে, কিন্তু আমরা তো গঠনতন্ত্র মোতাবেক আমাদেরকে কাজ করতে হবে। আর আমাদের একটা রেজুলেশন আছে, তোহা বাজারে তো এটা ছোট ব্যবসায়ী, এদের ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে না। এদের এটা তোহা বাজারটা শুধু আপনাকে ব্যবসায়ী প্রতিষ্ঠান থাকলে আমাদেরকে ভোটার করার জন্য এটা অলরেডি এটা আমাদের রেজুলেশন করা আছে। এটা আমাদের একটা জরুরি সাধারণ সভা, একটা সাধারণ সভার মধ্যে এই রেজুলেশনটা। আমরা আইনের বাইরে কোনো কাজ করার কোনো সুযোগ নাই, করিও নাই।
জি। জি, দ- জি, এবং কি এবং কি যারা ভোটার ইতিমধ্যে যারা যে ভোটার লিস্টটি হয়েছে বা আগামী তেরো তারিখে যারা ভোট দিবে, সেক্ষেত্রে ভোটার করার ক্ষেত্রে কোনো অনিয়ম এ পর্যন্ত হয়নি, আপনি যেটা বলছেন।
জি জি
জি। আচ্ছা, আপনি একটু হেডফোনটা একটু হাতে নিয়ে মুখের কাছে লাগান, তাহলে সাউন্ডটা একটু জোরে আসবে। জসিম ভাই, আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানবো এই মুহূর্তে, সেটা হচ্ছে গিয়ে আ আপনার আ রাজনৈতিক যে বিষয়টা আসছে, অনেকেই অনেকেরই প্রশ্ন, অনেকেই আমরা দেখি যে ফেসবুকে আপনাকে নিয়ে লেখে বা ট্রল করে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকে রাজনীতি করি, সেটা আপনি নিজেই বলেছেন যে প্রত্যেকে কোনো না কোনো দলের সাথে আমরা সম্পৃক্ত আছি। আসলে আপনি কোন দল করেন, বিএনপি না অন্য কিছু? একটু যদি কাইন্ডলি যদি বিষয়টা ক্লিয়ার করতেন আমাদের সামনে।
আমার কথা ক্লিয়ার শোনা যায়?
জি, এখন ঠিক আছে, এইভাবে বলেন। হ্যাঁ।
দেখেন, আমি জন্মগত বিএনপি, আমি ছাত্র জীবন থেকে আমি বিএনপি করে এসেছি। আমি ছিয়ানব্বই সাতানব্বই সালের আমি যে উপজেলা যে ছাত্রদলের কমিটি আছে, সেই কমিটি আমি সিনিয়র সহসভাপতি ছিলাম। এবং আমি এরপরে দেলার ভাই যখন প্রেসিডেন্ট হয় তখন আমি উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক থাকি। এবং এরপরে যে পৌরসভার যে পৌর কমিটি হয় সেখানে আমি সহসভাপতি থাকি। এরপরে আমি জেলা বিএনপির এই যে পনেরো বছর আওয়ামী লীগের সময় আমি জেলা বিএনপির সদস্য ছিলাম। কিন্তু বিষয়টা হলো একটা, সেটা হলো আমি যে চেয়ারটা ক্যারি করি, আমি যে চেয়ারটা ক্যারি করি এটা একটা নিরপেক্ষ সংগঠন। আমি যখন এখানে বসি তখন আমি তো দল দলকে দেখতে পারি না। কিন্তু আমি যদি এখন মনে করেন যদি আমি দলের সাধারণ সম্পাদক না থাকতাম তাহলে আমি তো অন্যদের মধ্যে রাস্তায় মিছিল মিটিং এ আমি ব্যস্ত থাকি। কিন্তু আমি এখানে সবচেয়ে একটা জিনিস হলো কি, আমার এখানে বিএনপি ব্যবসায়ী আছে, জামাতের ব্যবসায়ী আছে, আওয়ামী লীগের ব্যবসায়ী আছে, জাসদের ব্যবসায়ী আছে, তারপরে জাতীয় পার্টির ব্যবসায়ী আছে। কিন্তু আমি যদি এখানে এই চেয়ারে বসে দলবাজি করি তাহলে ওরা আমার প্রতি বিশ্বাস নষ্ট হবে, ওরা ওরা আমার প্রতি বিশ্বাস নষ্ট হবে। যার কারণে আমি সবসময় চেষ্টা করি নিরপেক্ষ থাকার জন্য। কিন্তু কিন্তু এটা যখন আমি ব্যবসায়ী সমিতির চেয়ারে থাকি তখন এটা আমার ধ্যান থাকে। কিন্তু এর বাইরেও আমি রাজনীতির সাথে রাজনীতির কাজ করি না, এই কথা বলা ঠিক না। অনেকে আছেন হয়তো তারা জানেন না, কিন্তু যারা নেতৃবৃন্দ আছেন পৌর বিএনপিতে তাদের সাথে আপনি কথা বলে বুঝবেন যে গত পনেরো বছরে আমার অনেক কাজ, আমি অনেক কাজ করেছি দলের জন্য। তো এখানে আমি একদম কথা বলি, সেটা হলো যে অনেকে আমাকে যখন যে সরকার আসে, আমি যেহেতু দায়িত্ব ব্যবসায়ী সমিতির দায়িত্বে থাকি, যখন যে সরকার থাকবে আমি ওই সরকারের যারা ইয়ে নেতৃবৃন্দ থাকবে, আমি তাদের সাথে সখ্যতা রাখতে হয়, সম্পর্ক রাখতে হয়, তাদের সাথে লিয়াজো করতে হয় বাজারকে নিরাপদ রাখার জন্য। যেমন আওয়ামী লীগের সময় আমাকে অনেকের সাথে উপজেলা চেয়ারম্যান, মেয়র, তাদের দলীয় লোকজনের সাথে আমাকে সম্পর্ক রাখতে হয়েছে বাজারকে নিরাপত্তার স্বার্থে। এখনকার সময় মনে করো এখন তারা মাঠে নাই, এখন মাঠে আছে জামাত বিএনপি। জামাত বিএনপির নেতৃবৃন্দের সাথে আমার এখন সখ্যতা, লিয়াজু, সম্পর্ক সবকিছু আমাকে বাড়াইতে হয়েছে। এটা হলো ব্যবসায়ীর সাথে পরিবেশ রাখার জন্য।
রাইট।
এটা যারা যারা বুঝে না তারা এটা আমাকে অনেকে দালালও বলে, কিন্তু আমি এটাকে খারাপ ভাবে আমি নিই না। কারণ আমি যদি দালালি করি এটা আমার ব্যবসায়ীদের জন্য করি, আমি তো আমার ব্যক্তিগত কোনো কাজে আমি ব্যবহার করি না, আমি দালালি করি। আমি দালালি করলে ব্যবসায়ীদের জন্য করি, আমি লিয়াজু করলে ব্যবসায়ীদের জন্য করি, আমি সম্পর্ক বাড়ালে ব্যবসায়ীদের জন্য করি। এটা আমি কিছু যায় আসে না। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো একটা ফখরুল ভাই, সেটা হলো আমার কোনো ব্যবসায়ী এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। সবার কথা হলো সকল রাজনৈতিক দলের সম্পর্ক রেখেই আমি বাজারকে একটা বাজারের একটা পরিবেশ সৃষ্টি করি, আমাদের বাজারের বেচা কিনা, বাজারের ব্যবসায়ীদের জন্য একটা পরিবেশ সৃষ্টি করি। এটা হলো সবচেয়ে বড় বিষয় আমার, অন্য কিছু না।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিষয়টা খুব সুন্দর করে আপনি ক্লারিফাই করেছেন যে একজন আ মানে আ ব্যবসায়ীদের কল্যাণ চিন্তা করতে গেলে দল বল নির্বিশেষে আপনি কাজ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। আমাদের প্রত্যাশা যে আপনি যেমন যেহেতু সামনে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে অথবা বিএনপি আ বাংলাদেশের আ বা সরকার পরিচালনা করবে, সেক্ষেত্রে আপনি এই ব্যবসায়ীদের কল্যাণ চিন্তা করেই এখানেই থাকবেন, এই প্রত্যাশা আমরা করি। পাশাপাশি আ কোনোভাবে যেন অন্য কিছু চিন্তা করে দলের সাথে একেবারে ভিড়ে গিয়ে আ রাজনীতির মাঠে ময়দানে আপনাকে যেন আমরা আ মানে আপনি রাজনীতি করবেন কিন্তু ব্যবসায়ীদের বিষয়টা আপনার যে মাথায় আছে বা চিন্তা করছেন সেটা যেন যে নেশাটা, সে নেশা যেন আপনার কাছ থেকে কোনো কখনো না কাটে। আ এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়ে আগামীতে মানে আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে দাগনভূঞা বাজার ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা, প্রত্যাশা এবং প্রাপ্তির জায়গাতে আপনি কি ধরনের কাজগুলো করার মানে প্ল্যান আছে বা কি ধরনের কাজগুলো এখন আমাদের দাগনভূঞা বাজারে আ হয় নাই বা যেগুলো আমাদের একান্ত ব্যবসায়ীদের কল্যাণে প্রয়োজন, কি বলবেন আপনি? জসিমউদ্দিন লিটন।
দেখেন, আমাদের কাজ অনেকটাই আমাদের কাজ এগিয়ে গেছে। আমাদের যে কাজটা রয়েছে সেটা হলো দাদনার খালটা আমাদেরকে খনন করে পানি প্রবাহ, এটা এটা আমাদেরকে ফার্স্ট প্রায়োরিটি করতে হবে। পাশাপাশি বন্যার সময়, বৃষ্টির সময় কিন্তু আমাদের রাস্তাগুলো পানিতে ডুবে যায়। তো এইবার আপনারা দেখেছেন যে আমি নিজেই পৌরসভা থেকে পৌরসভাতে যোগাযোগ করে ড্রেনগুলো পরিষ্কার রেখেছি, যার কারণে দোকানগুলোতে পানি ওঠে না। কিন্তু আমি পৌরসভাতে আমরা অবশ্য আমি আবেদনও করে রেখেছি পাঁচটা ড্রেনের জন্য। এই প্রায়োরিটি ভিত্তিতে এই ড্রেনগুলো আমাদেরকে করতে হবে। পাশাপাশি আমাদেরকে ময়লা পরিষ্কারের ব্যবস্থাটা করতে হবে পৌরসভার মাধ্যমে, এবং আমাদের যে লাইটের দরকার, বাজার এলাকার লাইটিং লাইটের দরকার। কারণ লাইট যদি না থাকে আমাদের যে গার্ড আছে পৌরসভা কর্তৃক, সেই গার্ডগুলা আপনার এই কাজ করতে আমাদের অসুবিধা হয়। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের বাজারে সিসি ক্যামেরা কাজ চলতেছে। আমাদের সিসি ক্যামেরাগুলার আমাদের এই কার্যক্রমটা বাড়িয়ে ফেলতে হবে, সিসি ক্যামেরার কার্যক্রমটা বাড়িয়ে ফেলতে হবে। বাজারে আর কোনো কাজ থাকে না। আর পাশাপাশি একটা কাজ রয়েছে, আপনারা যা দেখেন মাঝে মাঝে আগুন লাগলে আমরা ফেরি থেকে ফায়ার সার্ভিস নিয়ে আসতে হয়, বসুয়ার থেকে আনতে হয়, স্যান্ডবাস থেকে আনতে হয়।
ফায়ার সার্ভিস।
এটা আমাদের খুব দরকার। এটার জন্য আমরা আমরা ইউনো মহোদয়ের সাথে কথা বলি, পৌরসভা প্রশাসক যিনি, প্রয়োজনে ডিসি স্যারের সাথে কথা বলে আমরা এটা ব্যবস্থা করব। আর আমাদের আইন শৃঙ্খলা
এবং আপনাদের আপনাদের আপ জি, আপনাদের আপনাদের বাজারের অ্যা মানে এই বাজার কমিটির পক্ষ থেকে আমাদের যে প্ল্যানটি আসলে হাতছাড়া হয়ে যাচ্ছে, ওয়াস্ট ম্যানেজমেন্ট প্ল্যান, যেটা আমাদের অত্যাধুনিকভাবে করার কথা রয়েছে, রামনগরে কয়দিন আগে সেটা নিয়ে আপনি দেখেছেন মানববন্ধন হয়েছে, সেটা সম্ভবত আমাদের থেকে চলে যাচ্ছে সোনাগাজীতে। আপনি আপনারা এই বিষয়ে ইউনো মহোদয় অথবা সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে আলাপ করেছেন কিনা যে এটা যেন আমাদের এখানে থাকে?
এটা আপনি জানেন কিনা আমি জানি না, এটা রাজনীতির নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ সুশীল সমাজ একটা বৈঠক করেছে। এটা ওই এলাকার মানুষের সাথে যোগাযোগ করে কথা বলে তাদেরকে বুঝিয়ে এটা রাখা যায় কিনা এটা চেষ্টা চলতেছে।
জি, আমি সর্বশেষ আপনার সাথে কথা বলবো, আমরা সময় বেশি নিব না, যেহেতু আমাদের কামাল হোসেন যিনি সভাপতি প্রার্থী তিনি কোনো কারণে হয়তো আমাদের সাথে যুক্ত হননি। আমি যে বিষয়টি বলবো যে আগামীতে এই যে আপনি এতগুলো কথা বলেছেন, বিশেষ করে দাদনাখাল সংস্কারের কথা বলেছেন, ময়লা আবর্জনা যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়টি সেটা হয়তো পৌরসভার কাজ, কিন্তু আপনার যে ভাবনায় আছে সেটি, পাশাপাশি হচ্ছে বাজারে যে লাইটিং এর পর্যাপ্ত ব্যবস্থা করা এবং ফায়ার সার্ভিস, এই বিষয়গুলোতে আপনি কাজ করতে যাবেন, কিন্তু এগুলো আপনি কোন প্রক্রিয়া করবেন, মানে কিভাবে এগুলো আসলে করা সম্ভব হবে, এগুলো প্রতিস্থাপন করা সম্ভব হবে?
দেখেন, এটা এই যে দাদনারখাল খনন, এটা একটা প্রক্রিয়াধীন আছে। তো এটা আমাদের ইউনো মহোদয় আবার যিনি পৌরসভা প্রশাসক তিনি তার সাথে আমরা যোগাযোগ রক্ষা করেছি এবং যোগাযোগ আরো বাড়াই দিব। যোগাযোগ বাড়াই দিয়া প্রয়োজনে ওনার ওনার কনসার্ন নিয়ে আমরা প্রয়োজনে ডিসি মহোদয়ের সাথে কথা বলবো। আমি যেটুকু জানি যে এটা ডিসেম্বরের মধ্যে এটা টেন্ডার হয়েছে ভাঙ্গার জন্য দাদনাখালের দুই পাশে, এটা হবে আশা করি। আর যেটা আপনি বললেন লাইটিং, হ্যাঁ, অবৈধ স্থাপনা ভাঙ্গার জন্য একটা টেন্ডার হয়েছে, এটা ভেঙে এটা পরিষ্কার বা খনন করা হবে।
অবৈধ স্থাপনা। হুম।
আরেকটা বিষয় আপনাকে জানাই যে আমাদের ওখানে যে অবস্থা, গোখানা ওই যে অবৈধ যখন স্থাপনা ভাঙবে তখন ওখানে একটা রাস্তা নেওয়ারও আমরা প্রস্তাব দিয়েছি, এটাও ওনারা বলেছেন করে দিবেন ওখানে, এবং ওখানে একটা বাথরুমের আমরা প্রস্তাবনা দিয়েছি। এবং আরেকটা জিনিস আপনাকে জেনে রাখি যেটা আমি ভুলে গিয়েছি, এইখানে যে বাথরুমটা যেটা আমাদের স্থাপনা হচ্ছে, বাথরুম আমাদের মদিনা হোটেলের পাশে, আপনারা জানেন এখানে দোতলা কিন্তু ব্যবসায়ী সমিতি স্থায়ী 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 অফিস, এটা আমাদেরকে ইউনো মহোদয় এবং পৌরসভা প্রশাসক কথা দিয়েছেন, এটা আমাদের নিজেদের অর্থায়ন আমরা নিজে করে দিতে হবে।
জি।
এরপরে যে ড্রেনের বিষয়টা, ড্রেনটা আমি আমি যতটুকু জানি যে কিছু কিছু রোড রাস্তার আপনার ড্রেনের জন্য প্রস্তাবনা দিয়েছে পৌরসভা, আশা করি হয়ে যাবে। আর লাইটিং এর বিষয়টা এটা পৌরসভার বিষয়, এটা এত জটিল কিছু না, এটা আমরা ইউনো মহোদয় যেহেতু আমাদের আন্তরিক আছে, হ্যাঁ পৌরসভা প্রশাসন, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
আর যেটা আপনি ফায়ার স্টেশন কথা বলেছেন, আপনি একটু এক মিনিট ফায়ার স্টেশনের কথা বলেছেন, আমার ওই যে এই বাথরুমের কাজ করতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো যে ইউনো মহোদয় থেকে শুরু করে আমরা ডিসি মহোদয় পর্যন্ত আমরা বৈঠকগুলা কন্টিনিউ করে যাবো, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা আগে হয়তো আমরা করি নাই বা এখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকার কারণে আমরা আতাবাই করি নাই, আমরা নিজে নিজে চেষ্টা করে করে ফেলতে পারবো ইনশাল্লাহ। আর একটা সুন্দর আমাদের ব্যবসায়ী সমিতি অফিস করবো, এই হলো।
আ জনাব জনাব জসিমউদ্দিন লিটন, আমি আমি সর্বশেষ আমরা আরেকটু আরো কিছু কথা বলি যে পরিবর্তিত বাংলাদেশে আমরা যে বাংলাদেশের পরিবর্তন হয়েছে, বিগত সরকার পালিয়ে গিয়েছে বা গণ গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে রাজপথে, তার একটাই লক্ষ্য ছিল যে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা, যে বিষয়গুলো আমরা সতেরো বছর যে বিষয়গুলো থেকে বঞ্চিত ছিলাম। আপনার কাছে কি মনে হয় যে বাজার কমিটি নির্বাচন থেকে শুরু করে বা যে নির্বাচনগুলো সামনে হবে, বিশেষ করে বাজার কমিটি নিয়ে কথা বলছে যেহেতু, এই নির্বাচনটি সুষ্ঠু স্বচ্ছ যদি হয় সেক্ষেত্রে আপনি যদি হেরে যান মেনে নেবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আমি মেনে নিতে রাজি আছি। যদি ব্যবসায়ীরা যদি আমাকে ভোট না দেয় আমাকে হেরতে হবে, আর হেরে গেলেও আমার যেহেতু অভ্যাস হয়েছে যে যে কাজগুলো আমি কন্টিনিউ করি, রাত্রে বাইরেও আমার নিজের গাড়ি আছে, আমি দেখা, এটা তো আমাকে কেউ বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনার এইগুলা কন্টিনিউ করে যাব। হেরে গেলেও চেয়ার নাই, কিন্তু আমার তো আপনার মন আছে, নেশা, এটা তো চেঞ্জ হবে না, এটা আমি কন্টিনিউ করে যাব।
রাইট। এবং আমরা আশা করব যে আপনার কাছ থেকে আপনি যে কথাটি সর্বশেষ বলেছেন যে এটা যেহেতু আপনার নেশা হয়ে গেছে, আপনি হেরে যান বা আপনি বাজার কমিটি, বাজার কল্যাণ সমিতির সাথে যুক্ত থাকুন অথবা না থাকুন, আপনি কাজ করবেন। এই যে মনুষ্যত্ব বা এই যে আপনার চিন্তাধারা, এটা যেন অব্যাহত থাকে। আমি আর একটা কথা বলে শেষ করব যে তেরো তারিখ নির্বাচনটি হবে এবং তেরো তারিখে নির্বাচন ঘিরে বা কোনো আশঙ্কা বা কোনো সমস্যা বা নির্বাচন আসলে তেরো তারিখে এক্স্যাক্টলি হচ্ছে কিনা এ বিষয়ে কোনো তথ্য আছে কিনা বা কোনো সমস্যা দেখছেন কিনা প্রচার প্রচারণার ক্ষেত্রে?
না না, কোনো নির্বাচন হবে এক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এবং আপনি জানেন আশা করি যে বিগত সময় যেসব নির্বাচন স্বতঃস্ফূর্ত নির্বাচন হয়েছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া এবং কোনো বিশৃঙ্খলা হয় নাই। আর আমাদের যারা ইয়েছে এই নির্বাচন কমিশন থাকেন, তারা অবশ্যই আমাদের ইউনো মহোদয় থেকে আমাদের ওসির সাথে, ওসি ওসি সাহেবের সাথে এবং সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে এটা একটা সুষ্ঠু পরিবেশ অবশ্যই ওনারা সৃষ্টি করে রাখবে।
জি, সর্বশেষ বিজয়ের ব্যাপারে বা জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী এবং এবং বাজার যারা ব্যবসা করছে যারা বাজারে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন কিনা সর্বশেষ?
সর্বশেষ আমি আশাবাদী, অবশ্যই সকলে আশাবাদী থাকে, আমি আশাবাদী। যদি বিগত সময় কর্মকাণ্ড কাজ কাজগুলো যদি আমার ভালো লেগে থাকে, অবশ্যই আশা করি ব্যবসায়ীরা আমাকে ভোট দিবে। ভোট দিলে অবশ্যই আমি নির্বাচিত হব এবং নির্বাচিত হলেই আমি ব্যবসায়ীদের বিগত সময় যেভাবে আমি রাতে দিনে আমি কাজ করেছি, আমি কোনো আপনার এই বাড়িতে আমি আমার পরিবারকে সময় দিই কিন্তু ফাঁকি দিয়েছি, কিন্তু আমি ব্যবসায়ী জায়গায় ব্যবসায়ীদের কখনো সময় দিই না। আপনি জানেন কিনা আমি জানি না, আমাকে যখনই ফোন করে আমার কাছে আসতে হয় না ব্যবসায়ীরা, আমি নিজেই ব্যবসায়ীদের কাছে পৌঁছে যাই। রাত্রে দুইটা তিনটা, এটা আমি কখনো চিন্তা করি না। গভীর শীত, এটা আমি কখনো চিন্তা করি না। গভীর বৃষ্টি, এটা আমি চিন্তা করি। আপনি করোনার সময় দেখেছেন, করোনার সময় সবাই বাসায় বাড়িতে চলে গেছে, কিন্তু আমি রাস্তা রাস্তা ছিলাম আমার ব্যবসায়ীদের স্বার্থে, ব্যবসায়ীদের বাঁচানোর জন্য, এই এলাকার মানুষের বাঁচানোর জন্য। তখন তো আমি আমি ভোটের কথা চিন্তা করি না, আমি চিন্তা করছি এলাকার মানুষ, আমার সুযোগ আছে, আমার সুযোগ হয়েছে, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, ব্যবসা আমাকে সুযোগ দিয়েছে, আমি তাদের একটা সুযোগ সেবা করে নিই। এইটাই ছিল আমার ধ্যান এবং ধারণা। আগামী নির্বাচনে ব্যবসায়ী যদি আমাকে ভোট দেন, ওরা যদি মনে করেন ওনাদের সেবা করার উপযুক্ত লোক আমি, আমি পারবো, তাহলে অবশ্যই আমাকে ওনারা নির্বাচিত করবে। আমি আশাবাদী ওনারা আমাকে নির্বাচিত করবেন এবং নির্বাচিত করবেন বলে আমি আশাবাদী।
অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জসিম উদ্দিন লিটন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ছিল যে নেশা হয়ে যাওয়া, আসলে আহ যে কোনো দায়িত্ব যখন নেশায় পরিণত হয় সে দায়িত্বগুলো সুন্দর এবং আহ মানে জনগণের কল্যাণে হয় বা বাজার ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কল্যাণে হবে, সেটা আমরা আশা করতে পারি। দলবাজি একটা কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আসলে আহ এ ধরনের বিষয়গুলোতে দলকে টেনে এনে দলবাজি করে আমরা আসলে নিজেরা ফায়দা লোটার চেষ্টা করি বা দলে বিভক্ত হয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করি। সেক্ষেত্রে আপনার যে কথাটি বলেছেন, দলবাজি না করে ব্যবসায়ীদের কল্যাণ চিন্তা করে আপনি যখন যে দল বা যে গোত্র ক্ষমতায় থাকুক বা না থাকুক তাদের সাথে আপনাকে লেয়াজু করে সম্পৃক্ত থেকে কাজগুলো করতে হয়, এটাই হচ্ছে প্রকৃত কথা। আমরা অনেকে হয়তো জেনে বা না জেনে আমরা হয়তো ট্রল করছি অথবা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি। প্রকৃত অর্থে ব্যবসায়ীদের কথা চিন্তা করতে গেলে, যেহেতু ব্যবসায়ীরা এখানে সব ধরনের ব্যবসায়ী আছেন, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামায়াত আছে, এক কথায় সকল রাজনৈতিক দলের ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করছেন। পাশাপাশি যে বিষয়টি বলছেন যে আপনি হেরে গেলেও এই কাজগুলো কন্টিনিউ করবেন, যেহেতু এটা আপনার নেশায় পরিণত হয়েছে। আমরা প্রত্যাশা করব, আশা করব আপনি যদি হেরেও যান, জিতে গেলে তো কোনো কথাই নেই, আপনি করবেন। পাশাপাশি হেরে গেলেও আপনি ব্যবসায়ীদের সাথেই থাকবেন, যেহেতু এটা আপনার একেবারে ম্যান্ডেটরি একটা কাজের বা রুটিনের মধ্যে নিয়ে নিয়েছেন। পাশাপাশি যে কথাগুলো আমাদের যে সমস্যাগুলো বা যে ল্যাকিংস গুলো আমাদের রয়েছে, দাদনাখাল সংস্কার, ময়লা আবর্জনা পরিষ্কারের যে বিষয়টি, ফায়ার সার্ভিস এখানে স্থাপন, একটা ফায়ার সার্ভিসের খুবই প্রয়োজন, এবং বাজারে যে বিভিন্ন জায়গায় লাইটিং এর যে স্বল্পতা, এই বিষয়টি আপনি দেখবেন এবং এগুলো করার জন্য যা যা যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন সেই বিষয়গুলো এনশিওর করবেন। সবকিছু মিলিয়ে আশা করছি, প্রত্যাশা করছি তেরো তারিখে নির্বাচন আপনি বিজয়ী হয়ে আপনার যে কথাগুলো বলেছেন সেগুলো পূরণ করবেন, পালন করবেন এবং ব্যবসায়ীদের কল্যাণে সারা জীবন থাকবেন, কাজ করবেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।